হ্যালো গাইস, welcome স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সো গাইস, আজকের ভিডিওতে আমাদের টার্গেট থাকবে মাইনিং করা। মূলত আমি মাইনিং করে অনেক কিছুই পেয়েছি, আর আমি একটি মাইনিং এরিয়া তৈরি করেছি। সো আমি এখন মাইনিং এরিয়া যাব, আর এই মডমনিগুলো অনেক জ্বালায় রিয়েলি। সো এখানে আমি মাইনিং এরিয়ায় যে আপনাদের দেখাচ্ছি। গাইস, আমার মাঝে মধ্যে একটু কাশি থাকতেই পারে, because আমার একটু কাশি হয়েছে বলতে গেলে। সো এটা ও না না, আহা শিট, ক্রিপারের বাচ্চা আমার ভাল লাগে না। এগুলো আসলো কোথা থেকে? সো এইখান থেকে মব আসতে পারে না, আসবে না। এখন আমরা ঘুরে যাচ্ছি। এইখান থেকে আমি একটা মাইনিং এরিয়া তৈরি করেছি। Survival সিরিজের ওয়ান স্যার যা বলতে চাচ্ছিলাম, সার্ভাইভাল সিরিজের ওয়ান সিজনে যে আপনারা দেখছিলেন যে আমার অনেকটা গ্লিচ হয়েছিল, সো এর কারণে আমি এটা বাদও দিছিলাম রিয়েলি। সো এবার সার্ভাইভাল সিরিজ 2তেও আমি মাইনিং এরিয়া তৈরি করছি ওই সার্ভাইভাল সিরিজ 1-এর মতন। এইবারের মাইনিং এরিয়াটা অনেকটা